এদিকে আমার বিয়ের লগ্ন পার হয়ে যাচ্ছে, এখনো সেই ছেলের কোনো খোঁজই নেই। আজ আসুক, দেখাবো যত সব। তার বাবার বিয়ে, অথচ তার কোনো কাণ্ডজ্ঞানই নেই। আজ আসুক, মজা দেখাবো যত সব। একটা লোক নেই, আমি যে বিয়ে করতেছি একটা লোক পর্যন্ত আমার এদিক আশেপাশে নেই।
এতক্ষণ কই গেছিলি? তোর বাবার বিয়ে তোর তোর জানা নেই? কাণ্ডজ্ঞানহীন ছেলে কোথাকার, কই গেছিলি? তোর বাবার বিয়ে তুই জানিস না? কয়বার বলতে হয় তোর বাবা বিয়ে করবে? যত সব খারাপ পোলাপানের সাথে ঘুরিস, তোর বাবার বিয়ে আর তুই জানিস না। তোর তো একটা দায়িত্বের মধ্যে পড়ে যে তোর বাবার বিয়ে, এটা তুই বলতে পারিস যে আমার বাবার বিয়ে, আমি সব কাজগুলো সম্পন্ন করে দেব, নতুন আম্মা ঘরে আসবে, তোরা তো আনন্দে থাকার দরকার। তা না বলছিস তুই বিয়ে করবি, তোর বিয়ের বয়স হয়েছে? যত সব, এখন আমি বিয়েটা করে ফেলি, তারপর না হয় তোকে বিয়ে করাবো। যত সব।
বাবা, এ কি করতেছ? সাহস কি করে হলো আমাকে না জানাই বিয়ে করছো? কই সাহস পেয়েছো যত সব? তবে রে দেখাচ্ছি। বের হ, আমাকে না জানিয়ে বিয়ে করতেছিস, বের হ, বের হ। কই সাহস পেলি? হ হ হ। আর বিয়ে করব না, তোর আগে বিয়ে করাবো। ছেড়ে দে, তোকে আগে বিয়ে করাবো, এবার মতো মাফ করে দে। আরে।